Friends, West Bengal School Service কমিশনের 9-10-এর VERIFICATION নিয়ে একটা আলোচনা, মানে ছোট্ট আলোচনা আপনাদের সঙ্গে এই ভিডিওর মধ্যে আমি খুব সংক্ষেপে শেয়ার করব। প্রায় 2 মাস কেটে গেল, এখনও পর্যন্ত VERIFICATION শুরু হলো না 9-10-এর অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের রিক্রুটমেন্ট প্রসেসে। VERIFICATION শুরু তো পরে আসছে, ভেরিফিকেশনের কোনো পসিবল ডেটও এখনও পর্যন্ত আভাস দিতে পারল না West Bengal School Service Commission. স্বাভাবিকভাবেই 9-10-এর চাকরি প্রার্থীদের মধ্যে একটা নতুন করে যেন টেনশনের ফিল্ড তৈরি হচ্ছে, এটা স্বাভাবিক। বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন রকম তথ্য প্রকাশিত হচ্ছে এই বিষয় নিয়ে এবং সেই বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যের ভিত্তিতেই এই আপনাদের কাছে আমি আলোচনার বিষয়টি উপস্থাপন করছি। এসএসসির বক্তব্য যে 11-12-এর নিয়োগের পরই কিন্তু 9-10-এর রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ VERIFICATION সহ অন্যান্য প্রক্রিয়াগুলো সম্পন্ন হবে, যেটা আগেই এসএসসি কিন্তু জানিয়েছিল। এসএসসির বক্তব্য ছিল যে 11-12-এর ক্যান্ডিডেটদের কাউন্সেলিং আগে শুরু হবে, রিক্রুটমেন্ট হবে, তারপরে 9-10-এর প্রক্রিয়া শুরু হবে।
আবার গতকালই WBSSC-র অফিসিয়াল ওয়েবসাইটে 11-12-এর ফার্স্ট পেজ পার্ট ওয়ানের কাউন্সিলিং শিডিউল পাবলিশড হয়েছে। কাউন্সিলিং শুরু হবে 24/2/2026 তারিখ থেকে। মার্চের প্রথম সপ্তাহের মধ্যে 11-12-এর কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হলে সেকেন্ড উইক থেকে মার্চের কিন্তু 9-10-এর ডকুমেন্ট VERIFICATION প্রক্রিয়া শুরু হবে। কিন্তু মার্চের সেকেন্ড উইকের মধ্যে আবার ইলেকশনের নোটিফিকেশান পাবলিশ হওয়ার পসিবিলিটি রয়েছে এবং নির্বাচন বিধি লাগু হওয়া, সেখানে কিন্তু যদি বাধা সৃষ্টি হয়, যেহেতু এটা একটা অনগোয়িং প্রসেস, তাই কিন্তু ভেরিফিকেশানে কোনো বাধা নাই। সেদিক থেকে এটা বলা যেতে পারে যে মার্চের সেকেন্ড উইক থেকে 9-10-এর ডকুমেন্ট VERIFICATION কিন্তু শুরু হবে। আবার এসএসসি কিন্তু অ্যাফিডেভিট দিয়ে জানিয়েছে যে 31 আগস্ট 2026-এর মধ্যে কিন্তু 9-10 এবং 11-12-এর টোটাল রিক্রুটমেন্ট প্রক্রিয়া তারা কিন্তু সম্পন্ন করবে। তো ফ্রেন্ডস, এইরকমই গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদা সঙ্গে থাকুন Biswajit Information YouTube channel. ধন্যবাদ।